দেখুন, এই মাহে রমজানের রোজাগুলো আমাদের এই কিছু ছোটখাটো ত্রুটির কারণে নষ্ট হয়ে যাচ্ছে না তো? গিয়ে এত কষ্ট স্বীকার করে, এত ত্যাগ তিতিক্ষা স্বীকার করার পরে যদি আপনি আমার রোজাগুলো নষ্ট হয়ে যায়, যেহেতু আমাদের এই রোজাগুলো রাখি দুনিয়ার কোনো স্বার্থে নয়, আখিরাতে মুক্তির জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, জান্নাত লাভের জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য। কিন্তু আপনি আমার এই ছোটখাটো কিছু ভুলের কারণে বা ছোটখাটো কিছু কাজের কারণে আমার আপনার রোজাগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো আমার আপনার সবকিছুই আমরা হারিয়ে ফেললাম। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ-শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুধুমাত্র পানাহার ত্যাগের নাম রোজা নয়, প্রকৃত রোজা হলো রোজা অবস্থায় বেহুদা ও অশ্লীল কথাবার্তা এবং কাজ থেকে বিরত থাকা। তো দেখুন, এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে যে রোজা অবস্থায় অহেতুক বেহুদা এবং অশ্লীল কাজকর্ম থেকে যদি আমরা বিরত না থাকি, তো অহেতুক কাজ কি, অহেতুক কথাবার্তা কি আছে, এটা আপনি আমি সব সহজে অনুমান করতে পারি যে আমরা প্রত্যেক দিন যে কথাবার্তাগুলো বলি, সবগুলো সব কথাবার্তাই কি আমরা কাজের কথাবার্তা বলি, না কিছু বেহুদা অশ্লীল রসাত্মক গল্পগুজব হয়ে যায় যেগুলোর কোনো অর্থ নাই, অর্থহীন। আবার দেখা গেছে অশ্লীল, যেমন নাটক, সিনেমা বা মুভি দেখা বা অশ্লীল কিছু ভিডিও দেখা, যেগুলো দেখলে না জীবনের উন্নতিমূলক কোনো দুনিয়াবি উন্নয়নমূলক কোনো কাজে আমাদের আসে, না আখিরাতের কাজে আসে, বরং দুনিয়ার জীবনের সময়টুকু নষ্ট হয়। এটা আল্লাহর দরবারে কোনো রোজা হিসেবে গণ্য নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, সেটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহারু। তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কতগুলো রোজাদার আছে যাদের রোজা হবে শুধু উপবাস থাকা, আর কতগুলো রাতের ইবাদতকারী আছে যাদের রাত জাগরণ ছাড়া ইবাদতের কিছুই হবে না। অর্থাৎ পাপ কাজ থেকে বিরত না হওয়ার কারণে তার রোজা যেন রোজা নয়, তার ইবাদতের, তার রাতের নামাজও যেন ইবাদত নয়। হাদিসটি বর্ণিত হচ্ছে মুসনাদে আহমদ নয় হাজার ছয়শো তিরাশি এবং দারিমিতে আসছে দুই হাজার সাতশো বাষট্টি নং হাদিস। তো দেখুন, এখানে স্পষ্টভাবে রোজাদার এবং নামাজের যে ফজিলত আপনি আমি হাসিল করতে চাই, এগুলো কিন্তু চাইলে এমনি এমনি হাসিল হবে না। এগুলোর জন্য আপনাকে যেমন কষ্ট করতে হবে, তেমন পাপ কাজ, অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। আবার অন্য এক হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইযা কানা ইয়াউমু সাওমিন আহাদিকুম ফালা ইয়ারফুস ইয়াওমাইযিন ওয়ালা ইয়াসখাব ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালইয়াকুল ইন্নী ইমরুউন সাইমুন। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ যদি রোজা রাখে সে যেন অশ্লীল কাজ ও শোরগোল থেকে বিরত থাকে। রোজা রাখা অবস্থায় কেউ যদি তাকে গালি দেয় বা তার সাথে মারামারি করতে আসে, ঝগড়া গালিগালাজ করতে আসে, সে যেন বলে আমি রোজাদার। হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে এসেছেন, এক হাজার একশো একান্ন নং হাদিস। তো দেখুন, এখানে এই হাদিসগুলোতে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে রোজা রেখে গালিমন্দ, ফাহিশা, অশ্লীল কাজ তো করা যাবে না, বরং যদি আপনার সাথে কেউ, আপনাকে কেউ গালি দেয় কিংবা আপনার সাথে কেউ ঝগড়া করতে আসে, মারামারি করতে আসে, আপনি জাস্ট এতটুকু বলেন যে আমি একজন রোজাদার। তো রোজা রেখে গালমন্দ, শেখায়েত, গীবত, পরনিন্দা, পরস্ত্রী কাতরতা, মিথ্যা, এগুলো যদি না ছাড়েন তাহলে আপনি আমার রোজার কোনো ফায়দা নেই। যেমন আল্লাহ রাসূল অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়া আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজকর্ম, মন্দ কাজকর্ম ছাড়তে পারলো না, মিথ্যা এবং ফাহিশা কাজকর্ম, কথাবার্তা ছাড়তে পারলো না, তার রোজা রাখার কোনো মানে হয় না। তার রোজা রাখাটা হবে শুধু না খেয়ে থাকা, না পান করে থাকা, শুধু উপবাস থাকা। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বোঝার তৌফিক দান করেন এবং গুনাহমুক্তভাবে আহ ফাহিশা কাজ, অশ্লীল কাজ থেকে বিরত থেকে এবং রোজাগুলোর হক সুন্দরভাবে আদায় করে, সঠিকভাবে আদায় করে, সহিভাবে রোজাগুলো রাখার তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। যে আখিরাতের যে ফায়দা হওয়ার কথা ছিল সেটা তো হয় না, বরং আখিরাতে আরো ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য দুনিয়াতে আমলের ক্ষতি হয়। তো যে জিনিসটা দুনিয়াতেও ক্ষতিকর সেটা আখিরাতেও ক্ষতিকর। তো এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। এখানে হাদিসে স্পষ্টভাবে আহ বর্ণিত আছে যে রোজা অবস্থায় শুধু পানাহার ছাড়া আপনি সারাদিন ফজর থেকে মাগরিব পর্যন্ত কিছু খাইলেন না, কিছু পান করলেন না, এর নাম রোজা নয়।